আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো শুক্রবার উপলক্ষে আমাদের বেশ কিছু নতুন স্টক চলে এসেছে দুবাই থেকে। আপনারা চাইলে শপে এসে এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। সো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপের বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে ল্যাপটপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো ল্যাপটপ হচ্ছে factory seal pack, brand new open box এবং প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে untouch, not a single use। Core Ultra seven, Core Ultra five, দামি দামি ল্যাপটপ কিন্তু আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। এটা হচ্ছে H P Envy fifteen X three sixty degree, Core Ultra seven, বত্রিশ G B RAM, one T B S S D, একদম ফ্যাক্টরি সিল প্যাক আসছে। এখানে এইচপি ফিফটিনের দুই তিনটা ভেরিয়েন্ট আসছে, আপনারা শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। এইচপি এনভি সিক্সটিনও আমাদের কাছে চলে আসছে নতুন স্টক। এটা হচ্ছে sixteen inch display, Core Ultra seven, ষোলো জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি দিয়ে পাচ্ছেন, three sixty degree convertible, latest জেনারেশনের ল্যাপটপগুলো। এখানে এইচপি ভিক্টাস চলে এসছে, একদম white colour, white edition, Victus fifteen, যেটা R T X two zero five zero, four G B dedicated graphics। এটা একদম ফ্যাক্টরি সিল প্যাক চলে এসছে, এটাও আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। তার পাশাপাশি এইচপি এনভি কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড চলে এসছে, সেটাও কিন্তু একদম ফ্যাক্টরি সিল প্যাক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও একদম ফ্যাক্টরি সিল প্যাক, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। ইউজার ম্যানুয়াল সবকিছু আছে। আর এরকম দামি দামি ল্যাপটপে কিন্তু বর্তমানে IT valley শপে অফার চলতেছে, একটা ওয়ারেন্টির অফার। ওয়ারেন্টির অফারটা কি? সেটা হচ্ছে এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty, all parts include। তো আরো ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিষয়ে আপনারা শপে এসে জেনে বুঝে পারচেস করতে পারবেন। এটাও হচ্ছে H P ZBook Firefly fourteen G nine, এটা ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে, সব কালেক্ট করে আপনারা নিতে পারবেন। প্যাভিলিয়নের thirteen generation three sixty degree convertible laptop চলে এসছে, যেটা নতুন দাম হচ্ছে এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আমাদের কাছ থেকে একদম অফার প্রাইজে পাবেন মাত্র seventy five thousand five hundred টাকা। Core i five thirteen generation processor এবং ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, three sixty degree convertible, fourteen inch tab plus laptop, two in one মোডে ইউজ করতে পারবেন। এখানে বেশ কিছু ইউনিট আছে, আপনারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো চাইলে কালেক্ট করে নিতে পারবেন। তো আরও একটা মডেলের ল্যাপটপ আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, আপনারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের বিভিন্ন সেলফে বিভিন্ন ল্যাপটপ রাখা আছে, যেমন মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আছে, সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত। সব থেকে মিনিমাম প্রাইসে সারফেস ল্যাপটপ টু, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, যেটা Core i five eight generation processor, sixteen G B RAM, eight G B share graphics, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে একদম neat and clean, hundred percent use অবস্থায় ফ্রেশ কন্ডিশন। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য আমরা বর্তমানে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি। শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। এখানে সবচেয়ে দামি দামি ল্যাপটপ রাখা, সবগুলো হচ্ছে দামি দামি ল্যাপটপ। আমি যদি আপনাদেরকে একটু দু একটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস, যেটা core i seven thirteen generation processor, বত্রিশ G B RAM, one T B S S D, দুর্দান্ত লেভেলের ল্যাপটপ, সিলপ্যাক অবস্থায় এখনো প্রাইস আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে দিব। কেউ যদি পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে প্যাভিলিয়নের Aero thirteen, Ryzen seven eight thousand H S ক্যাটাগরির processor, dedicated N P U, neural processing unit, A I chip দিয়ে ম্যানুফ্যাকচার করা, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে পাচ্ছেন। এক্সপিএস এর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের স্টকে বর্তমানে। এটা হচ্ছে X P S thirteen plus, core i seven twelve generation, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, বত্রিশ জিবি, ওয়ান টিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। শপ ভিজিট করে দেখে নিতে পারবেন আপনারা। এখানে স্যামসাং এরও বেশ কিছু ইউনিট আছে, one zero four zero G eight এবং eight three zero G eight, i five eleven gen, i seven eleven gen আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে। H P Envy fourteen, Envy fifteen, brand new open box, core i five twelve generation, ইন্টেলের Evo edition processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। আসুসের আছে, যেটা হচ্ছে Asus ZenBook fourteen OLED, three sixty degree convertible। এগুলোও আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, দুইভাবেই আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা পাচ্ছেন one zero four zero G eight, যেটা আগে বলেছিলাম, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty degree convertible। এর পাশাপাশি আমাদের কাছে একদম সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ আছে, এইচপি স্পেকট্রা, মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এর সাথে স্যামসাং এর আপনারা Galaxy Book, Galaxy Book Flex, Galaxy Book Pro পাবেন একদম রিজনেবল প্রাইসে। ডেলের এক্সপিএস এর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, I seven eleven gen ষোলো পাঁচশো বারো, এখানে I seven eight gen ষোলো পাঁচশো বারো, four K touch screen display দেখতে পাচ্ছেন। সবগুলো ল্যাপটপ হচ্ছে প্রিমিয়াম কালেকশন। এখানে H P Spectre three sixty degree convertible, ল্যাপটপের রাজা, ল্যাপটপের কিং, নাইটফল ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে, three sixty degree convertible, four K রেজুলেশনের touch screen display, not a single use, hundred percent brand new open box। আমরা যদি একটু অ্যাপেলের ম্যাকবুকের দিকে তাকাই, এছাড়াও কিন্তু আরো ল্যাপটপ আছে। ফোরটিন প্লাস, এটা হচ্ছে কোর আলট্রা ফাইভ, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ফোর কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে, দুর্দান্ত লেভেলের ল্যাপটপ, একদম latest model, N P U, dedicated A I chip দিয়ে ম্যানুফ্যাকচার করা, মাত্র পঁচিশ হাজার টাকায় অ্যাপেলের MacBook Pro এটা হচ্ছে টু থাউজেন্ড টুয়েলভ মডেলের core i five processor, eight G B, দুইশো ছাপ্পান্ন G B, internet browsing, Word, Excel, PowerPoint, typing, media purpose use করা খুবই কমফোর্টেবল এবং আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপেলের MacBook early two thousand sixteen M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। অ্যাপেলের ম্যাকবুক প্রো যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে চান, এটা হচ্ছে MacBook Pro two thousand eighteen, core i seven processor, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics, fifteen point four inch three K রেজুলেশনের Retina display, Touch I D, Touch Bar সহকারে এক লক্ষ পাঁচ হাজার টাকা। যারা সিক্সটিন ইঞ্চি ম্যাকবুক পারচেস করতে চান, সিক্সটিন ইঞ্চি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Core i nine processor, sixteen inch, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated, sixteen inch three K রেজুলেশনের display, touch screen, touch bar সহকারে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এছাড়াও অ্যাপেলের ম্যাকবুকের আরো কালেকশন আছে। এটা হচ্ছে MacBook Pro two thousand seventeen, sixteen, eighteen, nineteen, twenty twenty সহ বেশ কিছু ম্যাকবুকের কালেকশন আপনারা আমাদের শপে সবসময় পেয়ে যাবেন। এখানে G nine, G ten, G eleven আরো ল্যাপটপ আছে। এটা হচ্ছে eight four five G ten, Ryzen five ষোলো পাঁচশো বারো। এখানে eight four zero G nine, core i seven twelve gen, ষোলো পাঁচশো বারো। সবগুলো ল্যাপটপ কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে তো সারফেস থাকলো। এখানে হচ্ছে আপনারা যে গিফট আইটেম আমরা দেই প্রত্যেকটা ল্যাপটপে, এদিকে গিফট আইটেম রাখা আছে। শুক্রবার হিসাবে ল্যাপটপ পারচেস করলে আপনারা গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। U S B keyboard, U S B mouse, R G B keyboard combo pack, mouse pad, laptop carry করার জন্য ব্যাগ। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানেও বড় একটা স্টক আছে, G seven, G eight, G nine, Ryzen processor, Intel processor, Lenovo থিঙ্কপ্যাডের কিন্তু একটা ভরপুর কালেকশন। সব থেকে মিনিমাম প্রাইসে ডেলের নাইন জেনারেশন ল্যাপটপ মাত্র চোদ্দ হাজার পাঁচশো, এটাও কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে গেমিং ল্যাপটপ আছে, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডিটাচেবল ল্যাপটপও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি শুক্রবার উপলক্ষে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। যারা ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি শুক্রবার চলে আসতে পারেন আমাদের শপে। কুরিয়ারে পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।